আসসালামু আলাইকুম। আজকে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের জন্মদিন। সকলকে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। তো অনেকের প্রশ্ন, অনেকেই কিন্তু জানে না যে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স কিভাবে সৃষ্টি হলো। তো এই বিষয়টাই আর কি বলবো আজকে। অল্প একটা লেসন হবে, ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো ফায়ার সার্ভিস আলাদা ছিল, ফায়ার সার্ভিস কিন্তু পরিদপ্তর ছিল, সিভিল ডিফেন্স অধিদপ্তর ছিল। তো আপনারা অবশ্যই জানেন এটা যে 1951 সালে এই সিভিল ডিফেন্স প্রতিষ্ঠিত হয়। আর এটা 1981 সালে 9 এপ্রিল, অর্থাৎ আজকে 9 এপ্রিল 1981 সালে এই ফায়ার সার্ভিস পরিদপ্তর, সিভিল ডিফেন্স অধিদপ্তর এটা একত্রিত হয় এবং সড়ক ও জনপদের একটা ইয়া ছিল, মানে রেস্কিউ একটা বিভাগ ছিল, আর সেটাকে একীভূত করা হয় এই 1981 সালে 9 এপ্রিল ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স নামকরণ করা হয়। তাহলে এটা দাঁড়াচ্ছে কি যে পূর্বে কিন্তু আলাদা আলাদা ছিল, যেমন সড়ক ও জনপদের ছিল রেস্কিউ বিভাগ এবং সিভিল ডিফেন্স এটা অধিদপ্তর ছিল, আলাদা ছিল, ফায়ার সার্ভিস আলাদা ছিল। এটা একত্রিত হয় কত সালে? 1981 সালে 9 এপ্রিল। এই তিনটাকে একত্রিত করে নামকরণ করা হয় ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর। তো।